কার কার বর শাক তুলে দিয়েছে আর সেই শাকটা তোমরা রান্না করেছো? তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সকাল সকাল বর আর আমি ছাদে চলে গেলাম। তো ছাদে গিয়ে আমার বর তো শাক তুলছিল, আমি পেছন থেকে গেলাম
কি করো তুমি?
এই যে দেখো না, বিলতি ভেতো শাক তুলি,
ক্যামেরাম্যান হয়ে। তো শাক
বেতো শাক,
বড় বড় বড়
তুলছিল দেখো বেতো শাক আর
বেতো শাক, বেতো
ওই
কলই শাক।
শাক
ভেতো শাক।
এত বড় বড়,
হুম,
আমাদের ছাদে
খেতে কিন্তু দারুণ লাগে
এখন তো অসময়।
অনেকটাই শাক হয়েছে, আমাদের হয়েছে
রসুন দিয়ে।
আর কি আছে বলে দিন?
আর আছে কলই শাক।
এক সাজি করে
কলাই শাক,
কই কলই শাকগুলো একটু দেখো,
তুলতে হয়, তো বুঝতেই পারছো অনেকটাই হয়েছে।
এই যে নিচে সবই কলাই শাক। এই তো তুলে তো রাখলাম বেশি।
সবই তুলে ফেলেছে। আমি ভেবেছিলাম একটু আগের দিয়ে ভিডিওটা করবো, তা ফোনটাই খুঁজে পাচ্ছিলাম না আমার। ও বন্ধুরা, কি সুন্দর স্বাস্থ্যবান বেতো শাক আমার ছাদে হয়েছে, ছাদের বাগানে। যাদের গাছ লাগাতে পছন্দ তাদের তো মানে টুকটাক সব গাছই থাকবে বাড়িতে। আমার তো গাছের প্রতি ভালোবাসা অনেক, আমার বরের আর আমার।
তো আমি বলছিলাম যে আমিও শাক তুলে দিই, বলছে না তুলতে হবে না, আমি একাই পারবো, এ কটা তো শাক তুলতে আর কত সময় লাগবে। তো আমি আর তুলছিলাম না। দেখো শাকগুলো কত সুন্দর দেখতে।
এই যে এই যে কমলি শাক।
পাখির এই মিষ্টি মধুর যে কণ্ঠস্বরটা আমি কিন্তু ক্যামেরাবন্দি করেছি, তোমরা শুনতেই পেলে। কি দারুণ না, বসন্তের আবহাওয়া চলেই এসেছে আর এত সুন্দর পাখির মিষ্টি মধুর যে কণ্ঠস্বর দারুণ লাগলো, তাই না?
একটা বাঁশ আমাদের পেকে গেছে, এটা দিয়ে ভাবছি মই বানাবো।
আমার তো ভীষণ ভালো লেগেছে, তাই সাউন্ডটা তোমাদের সাথেও শেয়ার করলাম। এবার দেখতেই পাচ্ছ এখানে মিনি বাঁশ গাছ আছে, বড় বাঁশ গাছগুলোর থেকে অনেকটাই ছোট, টবে লাগানো। তো এখানে একটা বাঁশ গাছ পেকে গেছে, তাই আমি বলছিলাম এটা দিয়ে মই বানাবো। আমার ছাদ বাগানে কিন্তু প্রচুর পরিমাণে অর্গানিক সবজি, মানে শাক সবজিতে ভরপুর। তো বাড়ির আশেপাশেও কিন্তু অর্গানিক শাক সবজি পাওয়া যায়। তো আমি ছাদেই লাগিয়ে ফেলেছি সব কিছু। আর এই যে দেখতে পেলে পুদিনা গাছ, এটা কিন্তু গরমকালে শরবত করে খেতে পারলে খুবই উপকার শরীরের জন্য। আর দেখো কত বড় বেতো শাক গাছ।
শাক আমাদের বাবারে বাবা,
তো শাক তোলা শেষই হচ্ছে না, দেখো তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে, কী আর করা যাবে, অনেকটাই শাক।
আর কত তুলবা?
তো বলছে এগুলো হলুদ হয়ে পাতাগুলো ঝরে যাবে, তাই তুলছিল।
আমাদের তো হয়ে গেছে, এক সাজি শাক হয়ে গেছে, আর লাগেই না।
তারপর দেখো আমার এই বছর কিন্তু অনেকটাই স্ট্রবেরি হয়েছে। তো একটা গাছে দেখলাম পেকে গেছে, তাই তুলে ফেলেছিলাম। ওই যে দূরে দেখো আমার বর দাঁড়িয়ে আছে শাকের ঝুড়ি নিয়ে। শাক তোলা হয়ে গেছে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে বিশ্রাম নিচ্ছে, কষ্ট হয়ে গেছে মনে হয়।
তারপর দেখো আমার ছাদ বাগানের রানীদের কি দারুণ দেখতে, তাই না? আমার এখানে প্রত্যেকটা গোলাপি ভীষণ ভীষণ ফেভারেট। তারপর দেখো তুলছে কুদরি। এই কুদরি গাছটায় প্রচুর কুদরি হয়, সেটা হলো বর্ষাকালেই বেশি হয়। এখন তো বর্ষাকাল না, তাও যে কটা হয়েছে আমাদের হয়ে যাবে।
এই সময়।
তো কুদরিগুলো তুলে নিচ্ছে, নইলে আর কয়েকদিন পরে পেকে যাবে। তাই যেগুলো তোলার মতন হয়ে গেছে তুলে নিল। আর দেখো একটা বেগুন গাছে কত বেগুন হয়েছে, অনেক বেগুন হয়েছে। এগুলো কিন্তু ঘি দিয়ে মানে সিদ্ধ করে ঘি দিয়ে ভাতে খেতে দারুণ লাগে। আর এদিকে দেখো টমেটো গাছ আছে, টমেটোগুলো একটু পেকে পেকে আসলে তখনই তুলবো। আর এগুলো দেশি টমেটো, মাখা খেয়ে মাখা খেতে কিন্তু দারুণ লাগে। টমেটো মাখা খাওয়ার কথা বলতেই দেখেছো আমি তুতলে গেলাম, তার মানে বুঝে নাও কতটা লোভ লেগে গেছিলো।